এই শালির পর শালি সমন্দির বেড়ি ওই
কি আমার বাবা তোমার সামান দিয়ে হয়?
তুই তে কি খাবি শালার ফো শালার ফো ওই মাতারি রে যাইও না শ্বশুর দাও কর ল ল জামু জামু। আরে বাড়ি দিতে এক ফলা মাংস ফ্রিজে ঢুকে দিচ্ছে ওগুলা খালে না তো বারবার শ্বশুর বাড়ি যাওয়া লাগবো, বারবার যাওয়া লাগবো, বারবার যাওয়া লাগবো নাকি?
এই লোকটার এইটাই সমস্যা, খালি বায়ু দূষণ করে, খালি বায়ু দোষ, খালি খালি বায়ু দোষ।
ওই যে তোর তোর বাপে যে আনতে পচা গরু খিলাইছে নাকি এটা আর কি কেনা জানো যে।
হ্যাঁ, তা তুমি জানো না আগে যে কি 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 গোস্ত খাওয়াইছে?
আর এই যে বাড়িতে আমার তো ফ্রিজে মাংস টাংস ভরা গিয়ে রাখছো, যে খাসি জব দিচ্ছি ওরা কি হয় আনতে ফ্রিজে লাইন দিছ?
এ বাবা তুমি একটু নামো তো, তোমার বাবার কোলে একটু চড়ো তো, যাও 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 একটু তোমার বাবার কোলে চড়ো, যাও।
ফ্রিজে লাইন দিছ? এ ও গেদা শুনলাম আমার রে, এটা কি খাইছে কি রে খাইছে? এই এত বড় গেদা কি কোলে নেওয়া যায়?
এ বাবা ওঠো তো, বাবা ওঠো তো।
মা আনি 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 আনি
এই তোমার তোমার বাবার বায়ু দোষ আছে, তোমার বাবার বায়ু দোষ আছে, তুমি আমার কোলে আসো।
আনি মুন্নু আনি
তুমি ছেলেরা না নিবে সেটা বলবা।
ছেলেরে নিমু না করবে অত বড় গেদা ওখান নেওয়া যায়, কোলে নেওয়া যায়? তুমি মা হইছো, তুমি মা হইছো, তুমি বুঝো ওলার দুঃখ ধরন, বাপ হলো ডোরা সব বাপ কি হলো বোঝা হারো।
সবাই জন্ম দিছো, দেখা লাগবো না?
এ তুমি তে এখান থেকে জন্ম দিছো, তুমি তে কোলে নাও, আমি নিয়ে কথা পারুম না। তোর বা দেও সাওয়া কি কুতকুত গেছে পকেটের মুখে।
দাও দাও কি আছে নিয়ে লাও।
হ্যাঁ
ওই
দাও না
নাঙা নাই
হ্যাঁ আছে না, ঘুষ করে রাখছে তোর বাবা।
ওই মাতারি বাড়ির যে মাংস ধুই আছে হ্যান তার হোদ আছে, ওই কদিন থেকে কারেন্ট নাই, ফ্রিজে কি লাইন দিছ?
না ফ্রিজে তো লাইন দিই নাই।
এই মাতারি কয় কেন নাম? এই মাতারি, এই এই মাতারি বাড়িতে হাত দিন থেকে কারেন্ট নাই, হেতে তো জানোস না ফ্রিজে মাংস যে ঢুকাই তুলি।
তোমার তোমার কি হত ছিল না? হ্যাঁ
হ্যাঁ তুই জান, তুই থাম। এই মাতারি তুই জানোস না বাড়িতে কারেন্ট নাই, ওই মাংসগুলা তোদের ফ্রিজে ভরে তুলাম, বলে রাতে গরিব মানুষের যে ওই যে দান খরাত করলে তো হলো। ও তোর মাতারি তোর বাপের বাড়ি নিয়ে যাই মাতারি তোর মাতারি। এই শালির ফুললি শালি, শালির ফুললি শালি, এই শালির পর শালি, সমন্দির বেড়ি, ওই
কি আমার বাবা তোমার সামান দিয়ে হয়? হ্যাঁ আমার বাবা তোমার সামান দিয়ে হয়?
সমন্দির বেড়ি, সব মানার বেড়ি, সব মানার বেড়ি, তোর খুব নাই যে ওগুলা ওই তোর বাপ মা কি নিয়ে যা পচা করো মাংস খাওয়াইছিল, ওইটা বায়ু দূষণ হয়।
ওই বাবা, ওই বাবা দেখ তোর বাবা কি কি গাল করে দেখ। ওই বাবা, ওই বাবা দেখ কি কি গাল করে দেখ। ওই বাবা, ওই দেখ তোর বাবার দেখ বায়ু দোষ, দেখ দেখ তোর বাবার বায়ু দোষ, তোর বাবার দেখ কি রকম বায়ু দোষ।
ওই বাসায় যে মাংসগুলা রাখছস ওই কারেন্ট নাই বললে আমলানি গন্ধ উঠবো রে, আমলানি গন্ধ উঠবো নাকি খাওয়ান যাবো আরো, আরো কি খাওয়ান যাবো রে? ওই হলে যে আমলানি গন্ধ চালে হলে খাওয়া যাবো রে। ওই গরিব মানুষে দিতে করলাম শালার কিপটিরি কিপটার কিপটার বাচ্চা কিপটা বললে ওই মাংস কি গরিব মানুষের দিয়ে? শালা তুই তে কি খাবি শালার ফো শালার ফো ওই শালির শালির বেড়ি শালি, শালির বেড়ি শালি, সমন্দির বেড়ি, সমন্দির বেড়ি।
আমার বাবা তোমার সামান দিয়ে হয়, আমার বাবা তোমার সামান দিয়ে ওই বাবা দেখ দেখ, তোর নানারে সময় দিয়ে কইতেছে তোর বাপ, দেখ দেখ।
বেড়ি শালি।
ওই নানা ভাই ওই নানা ভাই ওই নানা।
তোমার বাড়ি তোমরা যাও, আমি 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 যাবো না।
যা মাতারি যা, যা মাতারি আনতে আনতে তোর বাবা মারা গরু খানে যা, যা মাতারি যা, যা।
আমার বাবা তোমার সামনে দিয়ে আমার বাবারে যা বিচার দেবো, আমার আমার বাবারে যা সব বিচার দেবো, আমার বাবারে এখনই দিয়ে পাঠামু।
সমুদ্রের বেড়ে সব মারানোর বেড়ি যা। পারলে ওই সমুদ্রের বেড়ি যা দেখা, যা দেখা।
এখন তোমার বাড়ি আমি মুতি না, তোমার বাড়ি মুতাবো করি না, তোমার বাড়িতে আমি থাকবো না, আমার বাড়ি আমি চাইলে যাবো।
হ্যাঁ? বাবা মইলে কো এত ফাল।